সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 3 থেকে ইসলামী শিক্ষার বই আছে, কিন্তু একজনও টিচার নিয়োগ করা হয় নাই। এবং ইতিমধ্যে গানের টিচার বা নাচের টিচার বা অন্যান্য টিচার নিয়োগের জন্য এমপিও নীতিমালায় জনবল কাঠামোতে ওটা রাখা হয়েছে এবং বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। অথচ যেই সাবজেক্ট বিদ্যমান আছে ওই বিদ্যমান সাবজেক্টেরই টিচার নাই। এবং অধিকাংশ প্রান্তিক জনগোষ্ঠী গ্রামগুলোতে, এলাকাগুলোতে আমরা দেখি যেখানে হিন্দু টিচার দুইজন তিনজন বা টিচার সংকট, সেখানে দেখা যাচ্ছে হিন্দু টিচারই ইসলামী শিক্ষা পড়াচ্ছেন এবং ইসলামী শিক্ষার ক্লাস নিচ্ছেন। এবং আরও সিগনিফিক্যান্ট কথা হলো আরবি। এই আমাদের পঞ্চম শিক্ষানীতিতে আরবি এবং ইসলামী শিক্ষাকে ক্লাস 10 পর্যন্ত বাধ্যতামূলক করা হয়েছে। পঞ্চম শিক্ষানীতিতে সেটা উল্লেখ আছে, কিন্তু দুর্ভাগ্য হলো 1996 সাল থেকে 2000 সালে সেটাকে শর্টেন করা হয়েছে ইসলামী শিক্ষাকে, আরবিকে ক্লাস 8-এ নেওয়া হয়েছে। এবং এখন আমরা 2012 শিক্ষাক্রমে ফিরে গেছি, কিন্তু 12 শিক্ষাক্রমে 8 পর্যন্ত আরবি বাধ্যতামূলক ছিল সকল স্টুডেন্টদের জন্য। শুধুমাত্র আইডিয়াল স্কুল নিজস্ব চিন্তায় তারা টেস্ট এনসিটিবি থেকে তারা 600 পুরনো গুদাম থেকে আরবির বই নিয়েছেন এবার, এবং তারা ফটোকপি করে তারা 1200 তাদের স্টুডেন্টদের মাঝে বিলি করেছেন। এই ছাড়া বাংলাদেশে কোথাও এটা চলছে না। এবং আমরা 12 শিক্ষাক্রমে ফিরে গেছি। 12 শিক্ষাক্রমে 9, 10 ইন্টারমিডিয়েট লেভেলে এটা বাধ্যতামূলক ছিল ইসলামী শিক্ষা। দুর্ভাগ্যজনকভাবে এখন সেটা বাধ্যতামূলক নেই, এটা গুচ্ছতে নেওয়া হয়েছে, একটা বিভাগ করে নেওয়া হয়েছে। আমার টোটাল দেশের 90% মুসলিম, এদের চিন্তা, চেতনা, ভাবনা, মূল্যবোধ, দেশজ সংস্কৃতি, এটার ভিতর দিয়ে শিক্ষানীতি হবে, এটার ভিতর দিয়ে শিক্ষানীতির আলোকে শিক্ষাক্রম এবং বই পুস্তক ডিজাইন করা হবে। দুর্ভাগ্যজনকভাবে এখানে ইসলামকে আনটাচড করে রাখা হয়েছে, ন্যারো ডাউন করা হয়েছে এবং এটাকে প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হয়েছে। অথচ পরিসংখ্যান বলে যেখানে ইসলাম আছে, ইসলামী তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি আছে, সেখানে মানুষ ভালো আছে। বাংলাদেশে 32টা বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমগুলো সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম সিরাজগঞ্জে। এই সিরাজগঞ্জের বৃদ্ধাশ্রম সহ 32টা বৃদ্ধাশ্রমে কোনো আলেম ওলামা নেই, কোনো ইসলামী যারা প্র্যাকটিসিং মুসলিম তারা নেই, কোনো ইসলামী দলের নেতা কর্মী যে দলেরই হোক একজনও নেই। বাংলাদেশে 50,000-এরও বেশি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, একটাতেও মাদ্রাসা শিক্ষার্থী থাকে না। গত 10 বছরে কিশোর গ্যাং, কিশোরদের অপরাধের কারণে প্রায় 88 জনকে নিহত হতে হয়েছে বাচ্চাদেরকে, এবং 12,000 মামলা হয়েছে, 10,000 সংঘর্ষ হয়েছে, কোথাও একটা মাদ্রাসায়ও সেটা হয় নাই। এজন্য আমরা বলতে চাই এবং বলি যে রিলিজিয়ন উইদাউট রিলিজিয়ন আসলে শুদ্ধাচারী মানুষ তৈরি করা এটা কশ্চিন কালেও সম্ভব নয়। আর রাষ্ট্রের 27, 28, 29, 30, 38 এই ধারাগুলো যেখানে সমতার জন্য, যেখানে বৈষম্যহীনতার কথা, সকল নাগরিকদের সুযোগ পাওয়ার যে জায়গা, স্পেসটা ডিজাইন করা হয়েছে, সেখানে মাদ্রাসাকে চরমভাবে পরিকল্পিতভাবে ইসলামী শিক্ষা এবং মাদ্রাসাকে বঞ্চিত করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।